আমি যাকে বিয়ে করব অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর তার মুখে দাড়ি থাকতে হবে। আমি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আমি চাই আমার জীবনসঙ্গীও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহর একটা মানুষ পাইলে আমি আগে পিছে কিছুই ভাববো না, সারা জীবন তার সেবা করে বাকি জীবনটা কাটিয়ে।
আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন আপনি?
আমার নাম শিলা, আমি ফরিদপুর ভাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে আমার বাড়ি, ওখান থেকে আসছি।
বাস স্ট্যান্ডের পাশে মানে কি আপনার তো মানে একটু বড় লোক নাকি?
না না না, বাস স্ট্যান্ডের পাশেই তো গ্রাম সাইড।
গ্রাম সাইড, একটু বস্তি টাইপ গ্রাম সাইডে, তাই না?
জি।
আপনার বয়স কত?
উনত্রিশ।
শিলা আপু না?
জি।
শিলা আপু উনত্রিশ বছর বয়স। আপনার কি বিয়ে হয়েছিল?
জি।
সংসার কতদিন করেছেন আপনি?
এক বছর আট মাস।
এক বছর আট মাস করেছেন। কোনো বাবু আছে?
না।
স্বামী কি হয়েছে?
স্বামীকে তার সৎ ভাইয়েরা মেরে ফেলছে।
সৎ ভাইয়েরা মেরে ফেলেছেন। কি কারণে?
জমি নিয়ে সমস্যা ছিল ওদের।
জমি নিয়ে গ্যাঞ্জাম ছিল, তাই না?
জি।
এটা কি আপনারা আপনার স্বামী বুঝতে পারে নাই এর আগে, বা আপনি বুঝতে পারেন নাই?
আমার তো মাত্র এক বছর আট মাস বিয়ে হয়, আমি ওদের এত কিছু বুঝতাম না।
কে আপন কে পর সেটাও এখনো তখনও বুঝতে পারেন নাই।
বুঝতে পারিনি।
আসলে সৎ ভাইরা কি চাচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। শিলা আপু, শিলা আপু আপনার বয়স উনত্রিশ, এখন আপনি একা আছেন।
জি।
কতদিন থেকে একা আছেন আপনি?
ছয় বছর।
ছয় বছর। এই ছয় বছরে আপনাকে কেউ বলে নাই আমি আপনার হাতটা ধরতে চাই, সংসার করতে চাই, এমন কেউ আপনি কাউকে পান নাই খুঁজে?
না, ওইভাবে তো আমি বাহিরে বেরোনো, কারোর সাথে কথা বলি নাই। তবে আত্মীয়স্বজনের মধ্যে বিয়ের কথা বলছে অনেকভাবে, কিন্তু সেভাবে আমাদের যৌতুক দেয়া বা টাকা পয়সা বা বিয়ের খরচ করার মতো তো নাই।
তো ফেক নাই, তাই না? বুঝতে পারছি। আপনার পরিবারে আপনার বাবা মা বেঁচে আছেন?
না, আমার বাবা মারা গেছে, আমার মা আর ছোট বোন আছে।
বাবা মারা গিয়েছেন, মা ছোট বোন নিয়ে আপনার জীবন চলছে, তাই না?
জি।
জীবনযাপন চলছে, বুঝতে পেরেছি। শিলা আপু, আপনাকে কেউ যদি বিয়ে করতে চায়, তাই না? আর তো এই পঁয়ত্রিশ বছরের ছেলে তো হবে না, একটু বৃদ্ধ বয়স হবে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছরের লোক হবে, তাই না?
জি। আপনার চল্লিশ পঞ্চাশ ষাট হলেও আমার কোনো সমস্যা নেই।
কেন
কারণ আমি একটা ভালো মানুষ চাই যে আমার সবকিছু জেনে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার হাতটা ধরে থাকবে।
সারাটা জীবন?
জি।
দিন শেষে একজন বন্ধুর প্রয়োজন, দিন
ভাইয়া, বিয়ে তো করতে চাই, সেভাবে বিশ্বস্ত মানুষ পাচ্ছি না।
বিশ্বস্ত। আপু, আপনাকে কেউ যদি বিয়ে করতে চায়, তার সাথে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে, তাই না? কিভাবে যোগাযোগ করবেন?
আপনাদের সাথে কথা বললে আমাকে পাবে।
আমা আমাদের সাথে কথা বলতে হবে। প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে শিলা আপু, উনি ফরিদপুর ভাঙা বাস স্ট্যান্ড থেকে এসেছেন। ওনার বয়স উনত্রিশ বছর। ওনার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে শিলা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, যোগাযোগ করিয়ে দিব। শিলা আপু, ছোট্ট একটা প্রশ্ন, আপনি একটা স্বামীর সংসার করেছেন, তাই না? আর দুঃখ সুখ ভাবে ছিলেন, স্বামীর ভালোবাসা আপনি পেয়েছেন, বুঝতে পেরেছি। সেকেন্ড বার কারোর সঙ্গে বিয়ে হলে ওই বিষয় নাই তুলে ধরে তুলে ধরবেন না, ঝগড়া করবেন না স্বামীর সাথে?
না না, যেটা অতীত হয়ে গেছে সেই বিষয়ে কথা বললে তো লাভ নাই।
লাভ নাই, বুঝতে পেরেছি শিলা আপু। আরেকটা, নামাজ কালাম পড়া হয়?
জি।
অনেক কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, ওনার বাচ্চা আছে, করতে পারেন, রান্না বান্না করতে পারেন।
জি পারে।
আর বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় যাবার ইচ্ছে আছে?
সেভাবে কোথাও যাওয়ার ইচ্ছা নাই, বাড়িতেই থাকবো, সংসার গুছিয়ে করবো, এটাই।
এটা তাই না? আচ্ছা শিলা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।